সদ্য সদ্য উঠলো নাকি? এটা কি এখনই উঠলো?
এলা উঠানো।
বাহ, আমার পায়ের দিকে আগাচ্ছে।
হুম
যে বলে না, সবাই জল খোঁজে, মাছ তো জলই খুঁজবে। ধর। বাহ, এলায় উঠিছে। তার বান্দা না এটা?
হুম আর ডানা গোস।
দানা গাছ, দানা গাছ। এর পিছনে হচ্ছে তো তোমার তার বান্দা, তো ওই দিকে চলে গেল।
হুম
আজকে কি মাছ উঠছে? কি কি মাছ উঠছে?
বাইম মাছ
উঠছে? দেখো না একটু।
এইখানে আছে,
কোথায়?
এই তো ডোর নিচে বাঁধিয়ে রাখছে।
ও মানে বান্দা আছে নিচে, দেখা যাবে।
হুম
ওই যে বাইন মাছ।
বাঁধিয়ে
ও আচ্ছা, বাইন মাছটাকে ধরে রাখছে।
হুম
দেখি বড় নাকি? এখানে বাইন মাছ আছে আমার তো ধারণা ছিল না। আমি ভাবছি যে এই যে ধানি জমি টমিতে যে ধরনের কীটনাশক দেয় ওই জন্য থাকে না নাকি।
হুম
মাছ দেখাইতে গিয়ে আমার মোবাইলটা যদি এই কই রে, দেখা যাচ্ছে অল্প।
মনে হয়ে যাবে।
এই বাইন মাছটা সদ্য সদ্য ধরা পড়ছে।
হুম
বড় আছে, বড় বড় আছে না? এই বাইন আছে, হ্যাঁ। ও অনেক ইসে আছে তো, পুঁটি আছে, টাকিও আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ। তো কি মাছ কি উঠতেছে এখন ইদানিং না কমছে আগে থেকে?
পানি কমছে,
কেন কি কেন কি কি মনে হয় কমছে কেন? হ্যাঁ,
ঠান্ডা হয়েছে,
জল কম নাকি?
জল কম, ঠান্ডা হয়েছে,
বেশি হয়েছে
হ্যাঁ,
বেশি জল বেশি হয়েছে।
জল বেশি হয়েছে।
হুম
জল বেশি হয়েছে না ওর জন্য।
তো জল বেশি হলে তো মাছ থাকা লাগে তাহলে।
না না
জল বেশি থাকে না, খায় না তো মাছ।
খায় না,
আচ্ছা, জল বেশি হলে মাছ আবার খাবে না তো? মানে কিরকম, একদম কম কম জল, কম জলেই মেনলি থাকে নাকি?
কম হলে।
কম হলেই থাকে।
হুম
আর এই যে এই যে ধান জমিতে যে কীটনাশক দেয় ওর জন্য কি মাছ ফাছ কমছে এরকম কোনো ব্যাপার হয় মনে হয় নাকি?
না, কীটনাশক দিলে তো কমাই যাবে না, মাতলা মারা যাবে।
মারা যাবে না এরকম হয়েছে এখানে এখনো?
এখন তো হয় না, এইবার বৃষ্টি হয় না না তার জন্য মাছও হয় না, কম।
বৃষ্টি কম,
বৃষ্টি কম ওর জন্য।
বৃষ্টি হলে তো মাছ হয় তো এদিকে।
বৃষ্টি বৃষ্টি মানে একই সব জায়গায়, সব জায়গায় গেলে একই কথাই বলতেছে, বৃষ্টি কম ওই জন্য মাছও কম।
হুম বৃষ্টি পড়লে মাছ পোড়া হয়।
বৃষ্টি পড়লে কি কি এখানে মেনলি কি কি মাছ ওঠে
হুম শিঙ্গি আছে, মাগুর আছে, বোয়ালি আছে, শোল আছে।
হাইব্রিড মাগুর,
এখানে?
হুম হুম হাইব্রিড মাগুর আছে।
হাইব্রিড মাগুর আছে? হাইব্রিড মাগুর এখানে কোথা থেকে আসলো?
কোটা থেকে আছে
মানে এটা কি ছাড়ছে নাকি কেউ? হাইব্রিড মাগুর তো
ছেড়েছে আর ওদিকে।
বাটা মাছও থাকে,
আমার মনে হয় কোনো পুকুর টুকুরে চাষ করছে, ওইখান থেকে বেরিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ পুকুর থেকে আছে।
বাটা মাছ থাকে আরো।
বাটা মাছ আছে এখানে?
কই মাছ আছে।
কই মাছও আছে?
হুম
এই এইটাই এই জলটা কি এখানে তো আমি শীতকালেও দেখছি জল সবসময় থাকতে,
হুম, সবসময় থাকে তো জল।
শুকায় না তো।
শুকায় না।
হুম, আমার ছোটো ঠুল ছাড়াই না ছোটো।
তো এই জায়গাটার নাম হচ্ছে দানাগছ। দানাগছের মাঝখানে একটা ছোট্ট জলের জায়গা, সেখানে সবাই মাছ ধরতে আসে। এখানে যেই যেই ধরনের মাছ পাওয়া যায় সেগুলো কিন্তু তারা বলল। এবার কিছু কিছু মাছ আছে, যেমন এই আমাদের হাইব্রিডের মাগুর বা বাটা, এগুলো এখানে কোথা থেকে আসছে কেউ জানে না, হয়তো আশেপাশে পুকুরে চাষ করে সেখান থেকে জল বাড়াতে বেরিয়ে এসছে, সেরকম হতে পারে। চলে যাবো পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।